নমস্কার, the report এ স্বাগত। বাড়ি থেকে বৃদ্ধার অর্ধদগ্ধ পচা গলা মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বারাসাত পৌরসভার 28 নম্বর ওয়ার্ডের অশ্বিনী পল্লী এলাকায়। সূত্রের খবর, কিছুদিন ধরেই দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে উঠেছিল ওই অঞ্চলের বাসিন্দারা। দুর্গন্ধের উৎস পেতেই খবর দেওয়া হয় বাড়ির মালিককে। তিনি এসে বাড়িতে বসবাসরত বৃদ্ধাকে ডাকাডাকির পর কোনো সাড়া শব্দ না মেলায় বারাসাত থানায় খবর দিলে পুলিশ এসে ঘর থেকে উদ্ধার করে বৃদ্ধার কম্বলে মোড়া মৃতদেহ। প্রশাসন সূত্রে খবর, মৃত বৃদ্ধার মুখ ও হাত দুটো কিছু দিয়ে পোড়ানো হয়েছে। দেহটি ময়না তদন্তের জন্য বারাসত মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। বাড়ির মালিক জানান, এক মাস আগে এই বাড়িতে ভাড়া এসেছিল ওই দম্পতি। স্বামী বিজু সাহা পেশায় বাস চালক। স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল হয়ে উঠেছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। মহিলার দেহ উদ্ধারের আগে থেকেই স্বামী বিজু সাহাকে দেখতে পায়নি স্থানীয়রা। ঘটনাকে কেন্দ্র করে ঘনাচ্ছে রহস্য। খুন নাকি স্বাভাবিক মৃত্যু, তা খতিয়ে দেখছে পুলিশ। স্বামী পলাতক। The report, Barasat. Joy Hind.